আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে সৎ, যারা দক্ষ এবং দেশপ্রেমিক। সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে সে বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। যারা বাংলাদেশকে আগামী দিন নেতৃত্ব দিবেন, এই যুব সমাজের, ছাত্র সমাজের সাইকোলজিকে ভুলে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে সে আলোকে দেশকে গড়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা হবে সৎ, যারা দক্ষ এবং দেশপ্রেমিক। সেই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে সে বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, সাহসিকতা ও বীরত্বের প্রতীক বীর রংপুরবাসী জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
সং।